স্বাগতম ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে ছাদে পাইপ স্থাপন করবেন। এই বিষয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমরা একতলা একটি বিল্ডিং করলাম, সেখানে আসলে কিভাবে ছাদে পাইপ স্থাপন করব। তো এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করব আজকে। তো মেইন বিষয় সম্পর্কে আলোচনা করি। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সার্কুলার বক্স, অর্থাৎ মিডলে সার্কুলার বক্স, যে স্থানে খাট আপনারা স্থাপন করবেন সেই স্থান বরাবর কিন্তু সার্কুলার বক্সটি। আর দুই সাইডে হচ্ছে আমাদের দুইটা ড্রপ, অর্থাৎ বাল্বের জন্য বা কোনো একটা লাইটের জন্য এখানে আমরা দিলাম। আর এখন যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসডিবি বক্স বা ডিস্ট্রিবিউশন বক্স, আমরা এখানে স্থাপন করব। এখন বিষয়টা হচ্ছে আপনারা মালিকের কাছ থেকে একটু পরামর্শ নেবেন যে ভাইয়া আপনি রুমের কোন জায়গায় অর্থাৎ এসডিবি বক্সটা স্থাপন করবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ড্রপ। তো ড্রপ সম্পর্কে একটু আলোচনা করব। সেটা হচ্ছে আপনার ইটের যে ফ্লাশ, ফ্লাশ অনুযায়ী আপনার ড্রপটি ফালাবেন, অর্থাৎ ওয়াল যেন কম কাটা লাগে, যেন ওয়াল দুর্বল না হয়। আর এখন যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিচেন রুম, অর্থাৎ কিচেন রুমে কিন্তু মিডলে ফ্যান হয় না, সাইডে একটা অ্যাডজাস্টমেন্ট দিলাম এবং দুই সাইডে দুইটা বাল্বের লাইন করে দিলাম। আর মেন যে লাইনটা অর্থাৎ এইখানে একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুম বরাবর মিডল বরাবর একটা আমরা ফ্যান বক্স দিলাম। অর্থাৎ মিডল বরাবর এখানে একটু চিন্তার বিষয় আছে, সেটা হচ্ছে আপনার যেইখানে বসে অর্থাৎ খাবার দাবার খাবে সেই বরাবর মিডল বরাবর আমরা ফ্যান বক্সটি দিলাম। আর এখানে এইটা হচ্ছে এই ইন টোটাল রুমের এখানে সুইচ বোর্ড হবে, এই জন্য এই পাইপটি এখানে দিলাম। আর এটা হচ্ছে একটা কর্নারের রুম। তো কর্নারের রুমের এটা হচ্ছে সাইডের ড্রপ এবং মেইন অর্থাৎ খাট যেখানে স্থাপন হবে সেখানে হচ্ছে সার্কুলার বক্স। আর হচ্ছে চাইরো পাশে চারটা ড্রপ ফেলালাম। আর একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, সেটা হচ্ছে পাইপগুলো একটু আঁকাপাকা করে দেওয়ার চেষ্টা করতে হবে। আর এখানে একটা রুমের যে কর্নার, অর্থাৎ কর্নার বরাবর আমরা কিন্তু একটা বাল্বের লাইন করলাম, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, এই যে কালো পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু একটা বাল্ব হবে কর্নারে, অর্থাৎ কর্নারে মানুষ আসা যাওয়া করলে এখানে লাইটটা অন করে এখানে মানুষ আসা যাওয়া করতে পারবে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা একতলা একটি বিল্ডিং করলাম, এখানে ছাদে পাইপ দিতে হলে কত টাকা খরচ হতে পারে? আসলে ভাইয়া ছাদে পাইপ দিতে হলে তেমনটা খরচ হয় না, এখানে সাড়ে চার হাজার বা পাঁচ হাজার টাকা হাইয়েস্ট খরচ হতে পারে। এবং ছাদে পাইপ দিলে কি কি ম্যাটেরিয়ালস প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে বলে দিব। এখানে হাফ ইঞ্চি পাইপ বা এক ইঞ্চি পাইপ, এক ইঞ্চি ব্যান্ড, এক inch socket, tie clip, hex blade, P V C, তো এগুলো একটু ব্যবহার হয়। এবং ড্রপের নিচে আমরা কিন্তু পেপার কাগজ দিয়ে থাকি। আর যেখানে হচ্ছে ড্রপ, অর্থাৎ আমরা যে সকেটটা ব্যবহার করি সেখানে আমাদের গ্রামে কিন্তু একটা ভালো পদ্ধতি, সেটা হচ্ছে আমরা কিন্তু যে আমাদের গ্রামের ভাষায় বলে থাকি যে কলা গাছ, সেটি কিন্তু আমরা দিয়ে থাকি। তো এটা হচ্ছে অপোজিট সাইডের যে কর্নারের রুম, এখানেও কিন্তু আমাদের সেম কাজ, এর জন্য আমি বলি নাই। তো এই বিষয়টার ফাঁকে কিন্তু এটুকু আলোচনা করলাম। এখানেও কর্নার বরাবর আমরা একটা লাইট দিলাম।
আর এসির জন্য, অর্থাৎ এসির জন্য কিন্তু আলাদা লাইন টানবেন, অর্থাৎ এসির জন্য ডিস্ট্রিবিউশন বরাবর একটা লাইন টেনে রাখবেন, কারণ এসির তার কিন্তু অনেকে রুমের তার যখন ক্যাপচার করে সেই সময় এসির লাইন করে না, পরবর্তী সময় করে, সেক্ষেত্রে কিন্তু তার নেওয়াটা একটা জটিল হয়ে যাবে। তো ওই রুমের যে লাইনগুলো করলাম সেটা এই রুমে নিয়ে আসলাম, এই রুম থেকে আমরা কিন্তু সার্কিট ব্রেকারে নিয়ে যাব। আর যদি এখানে বিম থাকতো তাহলে আমরা অনেক সময় বিম থেকে নিয়ে যাই, এরপরে ছাদ থেকে নিয়ে যাই। হ্যাঁ, আর এখন যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালকনির লাইন। তো ব্যালকনির মিডল বরাবর একটা লাইট দিলাম, এখান থেকে দুইটা পাইপ নিলাম। দুইটা পাইপ নেওয়ার মানেটা হচ্ছে আমরা এখানে দুইটা যে রুম, এই দুইটা রুম দুইটা পাইপ থেকে ক্যাপচার করব। এর জন্য আমরা দুইটা পাইপ নিলাম, যে আমাদের কাজের আসলে সহজ টেকনিক হিসাবে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, পাইপের মাঝে কিন্তু ফাঁকা রাখতে হবে, কারণ এইখানে যে ঢালাই হবে, ঢালাই কিন্তু এখানে না গেলে আসলে পাইপের মিডল বরাবর ফাঁকা থাকবে। ভিউয়ার্স, অল্প সময়ের ভিতরে কিন্তু ছাদে পাইপ দেওয়া সম্পর্কে আলোচনা করলাম। আর অবশ্যই ছাদ ঢালাইয়ের সময় একজন লোক থাকতে হবে, কারণ অনেক সময় ছাদের পাইপ ফেটে যেতে পারে, তো একজন লোক থাকলে এগুলো দেখাশোনা করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।